তুমি আগামীকাল কি করবে? What will you do tomorrow? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, will do অর্থ করবে, টুমরো অর্থ আগামীকাল। What will you do tomorrow অর্থ তুমি আগামীকাল কি করবে। আমি আগামীকাল পার্কে যাব। I will go to the park tomorrow. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, টু the park অর্থ পার্কে, টুমরো অর্থ আগামীকাল। I will go to the park tomorrow অর্থ আমি আগামীকাল পার্কে যাব। আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. এখানে I want অর্থ আমি চাই, টু গো অর্থ যেতে, উইথ you অর্থ তোমার সাথে। I want to go with you অর্থ আমি তোমার সাথে যেতে চাই। আমি তোমাকে ক্ষমা করব না। I will not forgive you. এখানে আই অর্থ আমি, নট অর্থ না, ফরগিভ অর্থ ক্ষমা করা, ইউ অর্থ তুমি। I will not forgive you অর্থ আমি তোমাকে ক্ষমা করব না। তুমি এটার যোগ্য না। You don't deserve this. এখানে ইউ অর্থ তুমি, ডোন্ট অর্থ না, ডিজার্ভ অর্থ যোগ্য, দিস অর্থ এটা। You don't deserve this অর্থ তুমি এটার যোগ্য না। আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। I have some important work. এখানে I have অর্থ আমার আছে, সাম অর্থ কিছু, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ, ওয়ার্ক অর্থ কাজ। I have some important work অর্থ আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। আমি সকালে ব্যস্ত থাকব। I will be busy in the morning. এখানে আই অর্থ আমি, will be অর্থ থাকব, বিজি অর্থ ব্যস্ত, ইন the morning অর্থ সকালে। I will be busy in the morning অর্থ আমি সকালে ব্যস্ত থাকব। চলো সন্ধ্যায় দেখা করি। Let's meet in the evening. এখানে লেটস অর্থ চলো, মিট অর্থ দেখা করি, ইন the evening অর্থ সন্ধ্যায়। Let's meet in the evening অর্থ চলো সন্ধ্যায় দেখা করি। আমরা কোথায় যাব? Where shall we go? এখানে হোয়ার অর্থ কোথায়, উই অর্থ আমরা, গো অর্থ যাব। Where shall we go অর্থ আমরা কোথায় যাব। তুমি কি তোমার ঘরটা পরিষ্কার করেছো? Did you clean your house? এখানে did you অর্থ তুমি কি, ক্লিন অর্থ পরিষ্কার করেছো, ইয়োর অর্থ তোমার, হাউস অর্থ ঘর। Did you clean your house অর্থ তুমি কি তোমার ঘরটা পরিষ্কার করেছো। আমি আমার ঘর পরিষ্কার করেছি। I cleaned my room. এখানে আই অর্থ আমি, ক্লিনড অর্থ পরিষ্কার করেছি, my room অর্থ আমার ঘর। I cleaned my room অর্থ আমি আমার ঘর পরিষ্কার করেছি। আমি একটা সিনেমা দেখেছি। I watched a movie. এখানে আই অর্থ আমি, ওয়াচড অর্থ দেখেছি, এ মুভি অর্থ একটা cinema. I watched a movie অর্থ আমি একটা সিনেমা দেখেছি। তুমি কোন সিনেমাটা দেখেছো? Which movie did you watch? এখানে which movie অর্থ কোন সিনেমাটা, ইউ অর্থ তুমি, ওয়াচ অর্থ দেখেছো। Which movie did you watch অর্থ তুমি কোন সিনেমাটা দেখেছো।
আমি একটা অ্যাকশন সিনেমা দেখেছি। I watched an action movie. এখানে I watch অর্থ আমি দেখেছি, অ্যাকশন মুভি অর্থ action cinema. I watched an action movie অর্থ আমি একটা অ্যাকশন সিনেমা দেখেছি। এটা খুবই আকর্ষণীয় ছিল। It was very interesting. এখানে ইট ওয়াজ অর্থ এটা ছিল, ভেরি অর্থ খুবই, ইন্টারেস্টিং অর্থ আকর্ষণীয়। It was very interesting অর্থ এটা খুবই আকর্ষণীয় ছিল। তুমি কি সিনেমা দেখতে পছন্দ করো? Do you like watching movies? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, ওয়াচিং মুভিজ অর্থ সিনেমা দেখতে। Do you like watching movies অর্থ তুমি কি সিনেমা দেখতে পছন্দ করো। তুমি কেমন ধরনের গান পছন্দ করো? What kind of music do you like? এখানে what kind অর্থ কোন ধরনের, ইউ অর্থ তুমি, লাইক অর্থ পছন্দ করো, মিউজিক অর্থ গান। What kind of music do you like অর্থ তুমি কেমন ধরনের গান পছন্দ করো। তোমার প্রিয় গায়ক কে? Who is your favourite singer? এখানে হু অর্থ কে, ইয়োর অর্থ তোমার, ফেভারেট অর্থ প্রিয়, সিঙ্গার অর্থ গায়ক। Who is your favourite singer অর্থ তোমার প্রিয় গায়ক কে। আমি অরিজিৎ সিংকে পছন্দ করি। I like Arijit Singh. এখানে I like অর্থ আমি পছন্দ করি, অরিজিৎ সিং অর্থ অরিজিৎ সিংকে। I like Arijit Singh অর্থ আমি অরিজিৎ সিংকে পছন্দ করি। তার কণ্ঠস্বর জাদুকরী। He has a magical voice. এখানে হি অর্থ তার, ম্যাজিক্যাল অর্থ জাদুকরী, ভয়েস অর্থ কণ্ঠস্বর। He has a magical voice অর্থ তার কণ্ঠস্বর জাদুকরী। তুমি সত্যিই ভালো গান গাও। You sing really well. এখানে ইউ অর্থ তুমি, সিং অর্থ গান গাও, রিয়েলি ওয়েল অর্থ সত্যিই ভালো। You sing really well অর্থ তুমি সত্যিই ভালো গান গাও। তোমাকে অনেক ধন্যবাদ। Thank you so much. এখানে thank you অর্থ তোমাকে ধন্যবাদ, সো মাচ অর্থ অনেক। Thank you so much অর্থ তোমাকে অনেক ধন্যবাদ। তুমি কি বই পড়তে পছন্দ করো? Do you like reading books? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, রিডিং অর্থ পড়তে, বুকস অর্থ বই। Do you like reading books অর্থ তুমি কি বই পড়তে পছন্দ করো। হ্যাঁ, আমি প্রতিদিন পড়ি। Yes, I read every day. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I read অর্থ আমি পড়ি, এভরিডে অর্থ প্রতিদিন। Yes, I read every day অর্থ হ্যাঁ, আমি প্রতিদিন পড়ি। আমি আমার কাজ শেষ করেছি। I have finished my work. এখানে আই অর্থ আমি, ফিনিশড অর্থ শেষ করেছি, my work অর্থ আমার কাজ। I have finished my work অর্থ আমি আমার কাজ শেষ করেছি।
আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. এখানে I want অর্থ আমি চাই, টু গো অর্থ যেতে, উইথ you অর্থ তোমার সাথে। I want to go with you অর্থ আমি তোমার সাথে যেতে চাই। আমি তোমাকে ক্ষমা করব না। I will not forgive you. এখানে আই অর্থ আমি, নট অর্থ না, ফরগিভ অর্থ ক্ষমা করা, ইউ অর্থ তুমি। I will not forgive you অর্থ আমি তোমাকে ক্ষমা করব না। তুমি এটার যোগ্য না। You don't deserve this. এখানে ইউ অর্থ তুমি, ডোন্ট অর্থ না, ডিজার্ভ অর্থ যোগ্য, দিস অর্থ এটা। You don't deserve this অর্থ তুমি এটার যোগ্য না। আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। I have some important work. এখানে I have অর্থ আমার আছে, সাম অর্থ কিছু, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ, ওয়ার্ক অর্থ কাজ। I have some important work অর্থ আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। আমি সকালে ব্যস্ত থাকব। I will be busy in the morning. এখানে আই অর্থ আমি, will be অর্থ থাকব, বিজি অর্থ ব্যস্ত, ইন the morning অর্থ সকালে। I will be busy in the morning অর্থ আমি সকালে ব্যস্ত থাকব। চলো সন্ধ্যায় দেখা করি। Let's meet in the evening. এখানে লেটস অর্থ চলো, মিট অর্থ দেখা করি, ইন the evening অর্থ সন্ধ্যায়। Let's meet in the evening অর্থ চলো সন্ধ্যায় দেখা করি। আমরা কোথায় যাব? Where shall we go? এখানে হোয়ার অর্থ কোথায়, উই অর্থ আমরা, গো অর্থ যাব। Where shall we go অর্থ আমরা কোথায় যাব। তুমি কি তোমার ঘরটা পরিষ্কার করেছো? Did you clean your house? এখানে did you অর্থ তুমি কি, ক্লিন অর্থ পরিষ্কার করেছো, ইয়োর অর্থ তোমার, হাউস অর্থ ঘর। Did you clean your house অর্থ তুমি কি তোমার ঘরটা পরিষ্কার করেছো। আমি আমার ঘর পরিষ্কার করেছি। I cleaned my room. এখানে আই অর্থ আমি, ক্লিনড অর্থ পরিষ্কার করেছি, my room অর্থ আমার ঘর। I cleaned my room অর্থ আমি আমার ঘর পরিষ্কার করেছি।